দেবী শেট্টি বলে তারাই থাকে।
আজকে আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের পক্ষ থেকে ঊনকোটিতে আমরা শ্রাবণ যাত্রা এবার প্রথমবার শুরু করলাম। এতে আমরা প্রায় 300-350 মানুষ নিয়ে আমরা এখানে ঊনকোটিতে আসি এবং আমাদের ভালো, আমাদের যে দিদিরা সবাই সাড়া দিয়েছে, আমাদের হিন্দু রাষ্ট্র সংগঠনের বীরাঙ্গনা দিদিরা সবাই এসছে এবং আমাদের প্রায় প্রোগ্রাম শেষের পথে। আমরা লাস্টে গিয়ে আমরা উপরে পূজা দিয়েছি, উপরে প্রসাদ খেয়ে আমরা যার যার বাড়িতে যাব।
আপনি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের কোন দায়িত্বে?
আমি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের জেনারেল সেক্রেটারি।
ঊনকোটি জেলা কমিটির?
হ্যাঁ, ঊনকোটি জেলা কমিটি, মণ্ডল কমিটি।
আপনারা কি সবাই কি পায়ে হেঁটে এসেছেন নাকি?
না, আমরা ঊনকোটি রাস্তা অবধি আমরা গাড়িতে এসেছি, তারপরে আমরা পায়ে হেঁটে এসেছি।
কোথা থেকে জল ভরেছেন?
আমরা মনু নদী থেকে জল এনেছি, ওই জল থেকে আমরা দিয়েছি।
ধন্যবাদ। জোরে কইন।
জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় জয় মহাদেব। আজকে 28শে জুলাই সোমবার, 2025 ইং, আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে সমস্ত কৈলাসহরের বিভিন্ন অঞ্চলের সাংগঠনিক যারা ভক্তবৃন্দ সবাই আমরা শৈলতীর্থ ঊনকোটিতে জমায়েত হয়েছি। এখানে আমরা প্রায় 500 জনের মতো আমরা জমায়েত হয়েছি। আমরা সবাই অনেকে পায়ে হেঁটে, অনেকে গাড়ি করে সবাই এসেছি মহাদেবের মস্তকে অভিষেক, জল দিয়ে অভিষেক করার জন্য। এই যে পুণ্য এক যাত্রা, আনোয়ার যাত্রা, যে কাঁধে করে, জল কাঁধে করে শ্রাবণী মাসে প্রতি সোমবারে নিয়ে যাওয়া যে যাত্রা, এই যাত্রা রাষ্ট্রীয় হিন্দু সংগঠন কৈলাসহরের উদ্যোগে এই প্রথমবার আমরা এটা করেছি। আমরা আগামী দিনেও আরও এটাকে বজায় রাখবো। এই বলে আমার বক্তব্যকে সমাপ্ত করলাম। জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় জয় মহাদেব।